কিন্তু উল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব ছিলেন হাবিবুল্লাহ চিল্লাই বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ kind অফ of comparison তিনি সব ধরনের তুলনার ঊর্ধ্বে ফাদার এজ এ টিচার এস এ কমান্ডার